Hello everyone, good morning. সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখন আমি যাচ্ছি একটু নিচে, তো দেখলাম লিফটটা খুলছে না, কোনো প্রবলেম হয়েছে মনে হয়। তো চলো আর কি করা যাবে, সিঁড়ি দিয়ে যেতে হবে। এই যে চলে এসেছি। আর এখন আমি একটু ফুল নেব ঠাকুরের, কারণ মা ওদিকে পুজো করবে। এই কাকিমার কাছ থেকে আমরা ফুল নিই, তো চলো ফুলটা নিয়ে নিই আগে। এই যে ফুল নিয়ে নিয়েছি, তো চলো এবার ওপরে যাই। তো এবার মনে হচ্ছে লিফটটা ঠিক হয়েছে, তখন কি হয়েছিল কি জানি। আর এই দরজাগুলোতে আমার খুব ভয় লাগে, মাঝে মাঝে দেখো দরজাটা দেখেছো কেমন খুলছে, আবার একবার বন্ধ হয়ে যাচ্ছে, মাঝখানে আমার যদি আটকে যায় সেই ভয় লাগে আমার। চলে এসেছি ঘরে, আর মা এখানে পুজো করতে শুরু করে দিয়েছে। মা পুজোটা করুক, আমি ওদিকে কিছু কাজ আছে সেগুলো করে নিই। চলে এসেছি রান্নাঘরে, আর এবার কিছু আমন্ড আর কিশমিশ সেগুলো রাত্রে ভিজিয়ে রাখি, তো সেগুলো একটু ছাড়িয়ে নেব। এবার একটু চাটাও করে নিই। আর এই যে মায়ের এখানে ঠাকুরকে সুন্দর করে পুজো দেওয়াও হয়ে গেছে। আর বাইরেটা দেখো, আজকে একটু সকাল থেকে রোদ উঠেছে, কিন্তু আবার বলা যায় না কখন বৃষ্টি নেমে যাবে। আজ তো রোববার, এমনিতেও আমাদের ঘুম থেকে উঠতে সবার লেট হয়ে গেছে, আর ওই জন্য চা খেতেও লেট হয়ে গেছে। আর মা এদিকে জামা কাপড়গুলো মিলছে। চাটা এবার মাকে দিয়ে দিই, মা চাটা খাক, আমি একটু ঠাকুর প্রণাম করে তারপরে চা খাবো। চাটা খেয়ে মা এখন বসেছে এখানে আনারস কাটতে। আমার বর আনারস খেতে খুব ভালোবাসে, ওটা কালকে এনেছে। আনারসটা খুব ভালো ছিল।
আর এই যে দেখো, হঠাৎ আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? আজকে রোববার, তো আমরা ঠিক করলাম যে ঘুম থেকে উঠতে সবার লেট হয়ে গেছে, আজকে আর কিছু খাবার দাবার বানানোও হবে না, তো তার থেকে বরং আমরা একটু বাইরে খেয়েই আসি। তো তাই আমরা বেরিয়ে গেছিলাম। আমাদের এই কমপ্লেক্সের পিছনে দেখো এই গাছগুলোর পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে, নিচে সবুজ, ওপরে এগুলো লাল। আর আকাশটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি নামবে এখুনি, তাও একটু একটু রোদও রয়েছে আবার। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো আজকে। গাড়ির মধ্যে আমরা একটু ফটো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু এটা ভিডিও হয়ে গেছে কোনোভাবে, তাই দিয়েই দিলাম। এই যে চলে এসেছি, এটা হচ্ছে অন্নদাত্রী বলে একটা রেস্টুরেন্ট। খুব সুন্দর, এখানকার খাবার দাবারও খুব সাজানো গোছানো। দেখো সামনেই বাবা মহাদেব আর পিছনে হচ্ছে মা অন্নপূর্ণা। তো ওই অন্নপূর্ণা মন্দিরটা এখানে পুজোও হয়। আর এই নিচে জায়গাটা দেখছো ফাঁকা, এটা কিন্তু ফাঁকা থাকে না, এখানেও খাবার দাবারের ব্যবস্থা থাকে, কিন্তু এখন শুনছি এখানে কাজ হচ্ছে, তো তার জন্যই ফার্স্ট ফ্লোরে খাওয়াবে। তো চলো যাই। চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর এখানে তো পুরো ভিড়ে ভর্তি, তো এদিকে আমরা জায়গা পাবো না। আর একটা সাইড আছে, ওই সাইডে দেখি গিয়ে যদি পাওয়া যায়। এই যে আমরা বসেও গেছি এদিকে। তো এবার আমরা মেনু ডিসাইড করব কী কী খাবো না খাবো। আর একটা জিনিস দেখো কি সুন্দর সব সাজানো না, কাঠের চেয়ার, কাঠের টেবিল, সব কিছুই খুব সুন্দর। আর এখানে মাটির থালাতে খাবার সার্ভ করা হয়, খুব সুন্দর। আর এই যে দেখো এগুলো কি সুন্দর সব হাতে আঁকা। আর এই যে আমাদের খাবারও চলে এসেছে, তো তোমাদের দেখাবো কি কি আছে আজকে।
এই যে আজকে মেনুতে আছে ভাত, কচু বাটা, শাক ভাজা, ডাল, আলু পোস্ত, মোচার ঘন্ট, বেগুন সুন্দরী, চাটনি, পাঁপড় আর আছে গুড়ের সন্দেশ। খাবারগুলো খুবই টেস্টি, একদম ঘরোয়া রান্না, একদমই রিচ নয়, খুব ভালো, খুব টেস্টি খাবার এখানে পাওয়া যায়। ওই ভেজ থালির সাথে আমরা একটা নিয়েছিলাম সর্ষে ইলিশ, খুবই ভালো ছিল সর্ষে ইলিশটা, মাছটা একদম ফ্রেশ ছিল। আর একটা নিয়েছিলাম কাতলা কালিয়া, কাতলা কালিয়াটাও খুব ভালো ছিল, এই মাছটাও ফ্রেশ একদম। আর আমার বর নিয়েছিল বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।